আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আজকে ইউনিক একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো রসুন পাতার মোগলাই পরোটা। এই রসুন পাতার মোগলাই পরোটা আমার মনে হয় না কোনো কেউ ইউটিউবে এখনও দেখাইছে। আমি এখানে এটা খাইছি, এখানে হোটেলগুলোতে পাওয়া যায়। তো এর জন্য প্রথমে লাগবে আমার ময়দা। ময়দার জন্য এখানে আমি 1 কাপ ময়দা প্রথমে নিয়ে নিছি, চেলে নিব, আর আরও 1 কাপ নিব, 2 কাপ ময়দা লাগবে আমার। ময়দাটা আমি চেলে নিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 2 চামচ গুঁড়া দুধ। আর এই মোগলাই পরোটাটাতে চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য। এখন দিব 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, চিনিটা দিলে মোগলাই পরোটাটা খেতে আরও বেশি টেস্টি হয়। এখন দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি একসাথে মিশাই দিব ভালোভাবে। পর্যায়ে দিব 2 চামচ তেল। দিয়ে এখন ভালোভাবে এটাকে মিশায়, এটা আমার ভালোভাবে মিশানো হয়ে গেল। এই পর্যায়ে আমি এটাকে একটু একটু পানি দিয়ে এই ডোটাকে রেডি করে নিব। এই যে একটু একটু পানি দিয়ে আমি এটাকে গুলায় নিব। নিয়ে নিলাম আমি রসুন পাতা কুচি। এই যে দেখেন, এটা আমি রসুন পাতাগুলি, এই যে এখানে আমার 1 কাপ রসুন পাতা কুচি করে নিছি, আর 3টা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, আর লাগবে তো ডিম। এই যে এখানে 3টা ডিম নিয়ে নিছি। এখন এখানে আমি এগুলি মিশাই দিব। এই রসুন পাতার মোগলাই পরোটাটা আমি যখন এখানে প্রথম আসি তখন দেখে আমি অবাক যে রসুন পাতারও কি মোগলাই পরোটা হয়। তো আমার হাজব্যান্ড বলে যে সৌদিরা এটা অনেক পছন্দ, মানে আরব কান্ট্রি যারাই আছে খুব পছন্দ করে খায়। আর এখন দিব আমি স্বাদ মতো লবণ, সামান্য একটু দিব, যেহেতু আমার পরোটার ডোয়ের মধ্যে কিন্তু লবণ আছে। আর দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, চা চামচ দিব বিট লবণ। এটা দিয়ে এখন ভালোভাবে এগুলি সব একসাথে আমি মিশাই নিব। এই যে আমার রসুন পাতা ডিমের সাথে সব কিছু মিশানো হয়ে গেল। আর আজকের এই রসুন পাতার মোগলাই পরোটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। আর আমার প্রিয় ভাই বোনেরা যারা প্রবাসে আছেন তারা তো জানেন, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলি, হাসি আসতেছে, এই রসুন পাতাকে কি বলা হয় জানেন? করাত। এখন করাত দিয়ে কিন্তু আমি পরোটা কেটে ফেলবো। হয়ে গেল আমার মিশানো।
এই যে এখন এরকম একটা চামিচ নিয়ে নিলাম, আর এটা সাইডে রেখে পরোটাগুলি বানানো শুরু করব। একটা আমি ডো নিয়ে নিলাম, এখন একটু ময়দা ছিটাইয়ে দিব, দিয়ে আমি রুটিটা বেলে নিব। এটা আমি চার কোনা করে বেলে নিলাম, আর এটা এখানে রেখে এখন প্রথমে আমি ফ্রাই প্যানটা বসাই দিলাম, চুলাটা জ্বালাই দিলাম, দিয়ে আমি এখানে তেলটা দিয়ে দিব। যেহেতু একটু হালকা ডুবো তেলেই ভাজতে হয় মোগলাই পরোটা। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা দিয়ে দিলাম, এখানে হাফ কাপের মতো তেল দিলাম। তেলটা এদিকে গরম হোক, চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে আছে। এখন আমি মোগলাইটা রেডি করব। এখন আমি এই রসুন পাতা আর ডিমের মিশ্রণটা দিয়ে দিব, বা করাত পাতা। এখন এই যে রুটিটাকে এইভাবে ভাঁজ করে দিব। একেবারে সহজ, আমরা সবাই জানি মোগলাই পরোটা বানানোটা কেমন হয়। এই যে দিয়ে দিলাম। এখন এটা আমি চুলায় দিয়ে দিব। এখন এই একটা চামিচে নিয়ে নিব আমি উঠানোর জন্য, যেহেতু ডিম ভিতরে আছে। এই যে এখন দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু এখন আমার মিডিয়ামে আছে। মিডিয়াম আঁচে রেখে আমি এই রসুন পাতার মোগলাই পরোটা ভাজবো। এই যে দেখেন একেবারে মুচমুচে করে আমি ভাজবো পরোটাটাকে। আর আজকের এই রসুন পাতার ইউনিক মোগলাই পরোটা যদি আপনাদের কারো কাছে একটু ভালো লাগে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন। এটা সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় চার সাথে কিন্তু ভালো যায়। আমরা বেশিরভাগ বিকালেই খাই এটা চার সাথে। এই যে হয়ে গেল আমার মোগলাই পরোটা একটা বানানো। এখন এটাকে আমি নামাই নিব। এই যে তেলটা ঝরায়া নামাই নিলাম। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এখন এটাকে আমি কাটবো। এই যে এটা কাটার ভাঁজটা হলো যে যতটুকু রাখতে চান। অনেক গরম তো। এই যে দেখেন ভিতরটা মাশাল্লাহ মাশাল্লাহ। চাইলে কিন্তু আমরা এখানে এখানে একটা ভাঁজ দিতে পারি। হোটেল থেকে যখন আনি এরকম ছোটই হয়। এই যে গরম, একেবারে হাত দিয়ে দেওয়া যাচ্ছে না, জানেনই তো চুলা থেকে মাত্র নামানো হয়েছে। এখন এটাকেও আমি আরেকটা ভাঁজ কেটে নিব। এই যে দেখেন, দেখেন মাশাল্লাহ। আমি বাকি পরোটাগুলি বানাই, যে আমার রসুন পাতার মোগলাই পরোটাগুলি কেমন হয় সেটা আমি আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করতেছি, বা অ্যারাবিয়ান করাত পাতার মোগলাই পরোটা। এই যে দেখেন হয়ে গেল আমার অ্যারাবিয়ান করাত পাতার বা রসুন পাতার মোগলাই পরোটা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি টেস্টি হয়। আর কাটাটাও আমি কাটছি, এখানে হোটেল থেকে যেমন কেটে দেওয়া হয় ঠিক ওই রকমই। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন। আর একটু টেস্ট করি, এই যে এরকম একটু সস সাথে দিয়ে যদি টেস্ট করা যায় তাহলে আর কি লাগে। বিকেলের চার সাথে কিন্তু এই মোগলাই পরোটাটা জাস্ট জমে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত টেস্টি হয়েছে, বাসায় না বানালে কিন্তু বুঝতে পারবেন না। তো প্লিজ আমার ভাই বোনেরা, আজকের এই রসুন পাতার মোগলাই পরোটা কার কার পছন্দ হয়, আবারও বললাম, এই বোনটাকে অবশ্যই জানাবেন। খেতে অনেক টেস্টি হয়েছে। এই বিকালবেলার চার সাথে এটা আর কি চাই, কিচ্ছু লাগবে না। তো যাই হোক, আজকের এই অ্যারাবিয়ানদের করাত পাতা বা আমরা বাঙালিদের রসুন পাতার মোগলাই পরোটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।